নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে পরিচয় করাবো একজন সুনামধন্য মানুষের সাথে, যার নাম বিকাশ দাস। ওনার মধ্যে খুবই সুন্দর একটা প্রতিভা রয়েছে এবং উনি ওনার প্রতিভার মাধ্যমে আমাদের সকলকে এবং দেশবাসীকে একটা বার্তা দিতে চেয়েছেন, যে বার্তাটা হলো সুস্বাস্থ্যজনক বার্তা, যেন আমরা প্রত্যেকেই শরীরচর্চা করি দিনের 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা। এটা উনি ওনার সাইকেল জার্নির মাধ্যমে উনি আমাদের মধ্যে এই বার্তাটা পৌঁছতে চেয়েছেন। 2020 সালে উনি আগরতলা থেকে দিল্লি পর্যন্ত সাইকেল জার্নি সম্পন্ন করেছিলেন এবং এই সুন্দর প্রতিভার মাধ্যমেই আমাদেরকে একটা এই সুন্দর সুস্বাস্থ্যজনক বার্তা দিতে চেয়েছেন বিকাশ দাস মহাশয়, যিনি ত্রিপুরা রাজ্য রাইফেলসে কর্মরত। আমি বিকাশ দাস মহাশয়কে বলবো সকলের জন্যে কিছু ওনার সুন্দর বক্তব্য রাখার জন্য।
নমস্কার, আমার নাম হাওলদার বিকাশ দাস, 6 ব্যান্ড TSR কর্মরত। আমি 2020-এ জানুয়ারি মাসে আগরতলা থেকে বাইসাইকেলে রওনা দিয়েছিলাম। আমার টোটাল টাইম লেগেছিল 21 দিন, 21 ডেজ। আমি দিল্লি গেটে গিয়ে ফটো টটো পাঠিয়েছি। তখন আমার নামে এখানে পেপার টেপার উঠেছিল, সংবাদ এসেছিল, ব্যাটালিয়ন সংবাদ গিয়েছিল।
যেটা গুগলে সার্চ করলেও আপনারা পেয়ে যাবেন ওনার সম্পূর্ণ তথ্য। বিকাশ দাস, উনি সাইকেল জার্নি করেছিলেন 2020 সালে।
তাই আমার সময় লেগেছিল 21 দিন। তা আমি এই কাহিনীটা আপনাদের কাছে বলার উদ্দেশ্য একই, সুস্বাস্থ্য। আমরা সুস্বাস্থ্য থাকার জন্য অনেকেই জানি যে এক্সারসাইজ করতে হয়। এক্সারসাইজ করব, কখন করব, কি করব, সময় অনেক নিতে পারছি না। কিন্তু আমি মনে হয় যদি ঘরে একটা বাইসাইকেল থাকে, তাতে তিনটে জিনিস পাওয়া যায়। কি পাওয়া যায়? একটা নিজের শরীর এক্সারসাইজ, দ্বিতীয়টা হলো মানি, তৃতীয়টা হলো পরিবেশ দূষণ থেকে মুক্ত। কারণ কি, বাইসাইকেলে আসলে আমি দুইটা লোক যদি বাইসাইকেল আসি, তা গ্যাস মুক্ত হবে, বাইক চলবে না, স্কুটি চলবে না। দ্বিতীয়ত, বাইক চালাতে গেলে তেল ঢুকাতে হবে, টাকা খরচা হবে। তা আমি বাইসাইকেল দিয়ে যদি মার্কেটিংটা করি, অফিসে আসি, তাহলে কি হবে? আমাদের শরীর চর্চা থাকবে, সুস্বাস্থ্য থাকবে। নমস্কার।